এই রেসিপিটা রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ছ পিস রুই মাছ, আর একটা ফুলকপি কেটে নিয়েছি এরকম একটু ছোটো সাইজ করে, আর একটু ওলকপি নিয়েছি একটা পাতলা পাতলা করে কেটে মুখের দিকটা, আর আলুও নিয়েছি একটু পাতলা করে কেটে। এখানে একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটু শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়েছি, ফোড়ন নিয়েছি, আর এখানে জিরের গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি একটু, আর তেল নিয়ে নিয়েছি। তো চলুন এখন রেসিপিটা বানিয়ে ফেলে দিই। আর এই খুব সহজ সিম্পল রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা খেতে খুব সুন্দর লাগে। তো এখন শুরু করা যাক। মাছটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে নেবো, নিয়ে আমি এবার কপিগুলোর মধ্যে দিয়ে দেবো। টা ভেজে উঠিয়ে নিলাম, এদিকে ফুলকপি ভেজে উঠিয়ে নিলাম, আর এবারে ওলকপিটা ভেজে উঠিয়ে নেবো, বড়িটা একটু ভেজে নেবো এবার, নিয়ে আলুটা কষাতে দেবো। তো এটার মধ্যে আমি বড়ি ভেজে উঠিয়ে নিলাম, নিয়ে এবার একটা পাঁচ ফোড়ন দিলাম, একটু একটা শুকনো লঙ্কা দিলাম, আর একটা দুটো তেজপাতা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এটা আমি কাটছি কাটাতে থাকে। এর মধ্যে আমি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিয়ে গরম জল আমার কড়াই আছে, তার মধ্যে গরম জল দিয়ে দেবো। ফোড়নটা কম হয়েছে বলে আমি আরেকটু দিয়ে দিলাম। এটার মধ্যে আমি এবারে জল দিয়ে দেবো। একটু ঢেকে দেবো। সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপি, ওলকপি আর বড়িটা। এবার আরেকটু পরেই মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার ফুলকপি, আলু আর মাছের ঝোল একদম রেডি। আমি এবার নামিয়ে ফেলবো। আর এর মধ্যে তো ওলকপি দেওয়া আছে, বড়ি দেওয়া আছে, তো অসাধারণ ঘ্রাণ বেরোচ্ছে, সুন্দর রান্না, এক সিম্পল রান্না।